আসসালামু আলাইকুম। আমরা এসেছি কাপাসিয়া উপজেলার কোটবাজালিয়া পূর্বপাড়া তাকওয়া মসজিদে। আমরা এই মসজিদে থেকে ইসলামী সেবা সরবরাহ করা যায় কিনা সে ব্যাপারে কথা বলবো। তো আমরা প্রথমে পরিচিত হই। আপনার পরিচয়?
আমি মৌলানা বশির আহমদ খান। আমি প্রতিষ্ঠা লগ্ন থেকে এই মসজিদের খুতবার দায়িত্ব পালন করছিলাম। পাশাপাশি আমি উত্তরা মাদ্রাসাতুল হিকমাহ ইসলামিয়ার শিক্ষা সচিব।
অনেক ভালো হলো যে এই মসজিদের খতিবকে পেয়ে, তাহলে আমরা তার সাথে কথা বলি। আসলে আমরা দেখেছি যে মসজিদ থেকে অনেক ভালো কথা বলা হয় এবং হচ্ছে জনকল্যাণের কথা বলা হয়, মানুষকে সেবা দেওয়ার কথা বলা হয়। তো এরকম কি হতে পারে কিনা, আর যে মসজিদ নিজেই এই সেবাগুলো দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিল। আর যেমন আমি যদি উদাহরণ হিসেবে বলি যে এখানে আপনাদের এই কমিউনিটিতে এতিম ছেলে মেয়ে আছে কিনা?
আচ্ছা, আসলে বিষয়টা হলো মসজিদ এটা হলো সমাজের আস্থার একটা জায়গা।
জি।
মসজিদ এমন একটা জায়গা যেখান থেকে গোটা সমাজটা পরিচালিত হওয়ার দরকার ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শুরু শুরু লগ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যান, সেখানে তিনি সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন।
হুম।
এবং সেই মসজিদটা শুধু সালাতের জায়গা ছিল না, নামাজের জায়গা ছিল না। এখানে যেমন নামাজ হইত, এখান থেকে তিনি সমাজ পরিচালনা করতেন, দেশ পরিচালনা করতেন, রাষ্ট্র পরিচালনা করতেন।
হুম।
এখান থেকে তিনি যুদ্ধ বিভিন্ন বাহিনী পরিচালনা করতেন। আমাদের ভারত উপমহাদেশের প্রখ্যাত একজন আলেম,
হুম।
নদওয়াতুল উলামার প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আবুল হাসান আলী নদভী, উনি ওনার গ্রন্থে লিখেছেন আল মসজিদু হিয়া কুতুবুন ইয়াদুরু হাওলাহা রাহাল হায়াতিল ইসলামিয়া, যে মসজিদ হলো এটা কেন্দ্রবিন্দু, যাকে কেন্দ্র করে গোটা ইসলামী সমাজটা পরিচালিত হয়।
জি। হুম।
একটা সমাজে দরিদ্র থাকে, দরিদ্র থাকে, নানান শ্রেণীর পেশার লোক থাকে, কেউ অভাবী থাকে, কারো বিভিন্ন ধরনের সমস্যা থাকে। এবং মসজিদ বাস্তবিক অর্থে যদি একটা মসজিদকে পুনরুজ্জীবিত করা হয়, মসজিদের মসজিদকে যদি তার যথাযথ অধিকার দেওয়া হয়, তাহলে মসজিদ থেকে সমাজ পরিচালনা হওয়া, রাষ্ট্র পরিচালনা হওয়া, সবকিছু দেখার দায়িত্ব ছিল মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্লামেন্ট ছিল মসজিদ।
হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে মসজিদ থেকে যদি অভাবী, অনটন, সমাজের দরিদ্র, অসহায়, দুস্থ যারা আছে তাদেরকে যদি বিভিন্নভাবে যাকাত ফান্ড কালেকশন করে, দরিদ্র ফান্ড কালেকশন করে তাদেরকে যদি সাহায্য সহযোগিতা করা যায়, তাহলে মসজিদ, মসজিদের ইমাম সাহেব তাদের যে দায়িত্বটা এটা যথাযথভাবে পালন হবে এবং এই মসজিদ থেকেই ঘোষণা হবে এবং মসজিদ উদ্যোগ নিবে।
হুম।
তাহলে সমাজের মানুষ মসজিদমুখী হবে, সব সকল কার্যক্রম মসজিদের দিকে, মসজিদ থেকে পরিচালিত হবে, মসজিদমুখী হবে, মসজিদ জনবান্ধব হবে।
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ এসব কিছুই ইবাদত, মানুষের কল্যাণ। আসলে আমাদের তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্যই প্রেরণ করেছেন।
হুম।
কল্যাণের যত জায়গা আছে, যত ক্ষেত্র আছে, সকল কাজগুলো মসজিদ কেন্দ্রিক যদি করতে পারি তাহলেই সেটা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আদর্শ।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি তাহলে যে কথাগুলো বললেন যে আসলে একটা মসজিদের অনেক দায়িত্ব রয়েছে। তাহলে আমরা একটা উদাহরণ হিসেবে শুরু করার জন্য আমরা আসলে একজনকে এতিমকে একটা ফান্ড করতে চাই। তো আপনার এখানে একজন এতিম আছে কিনা, বা এই মুহূর্তে আপনার একজন এতিমের কথা মনে পড়ছে কিনা?
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের এখানে একজন এতিম আছে যে আমাদের সকলেরই পরিচিত, বাবুল, জনাব বাবুল সাহেব।
হুম হুম
উনি আমাদের বাজারে, চৌরাস্তা বাজারে মিষ্টির দোকান ছিল।
হুম
তিনি তার বাচ্চাদেরকে খুবই অসহায় রেখে তিনি আকস্মিকভাবে ইন্তেকাল করেন।
হুম
তার ছেলেটা পড়াশোনা করছে স্কুলে।
হুম হুম
হ্যাঁ, তাকে যদি আমরা আর্থিক পড়াশোনার জন্য আর্থিক বৃত্তি প্রদান করি, এটা তার ভবিষ্যৎ কেরিয়ার গড়ার জন্য খুবই ফলপ্রসূ হবে।
হুম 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 হুম। আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার কথা শুনে আহ, আহ, অনেক ভালো হলো আর কি, যেহেতু যে মসজিদ উদ্যোগ নিতে পারে এবং আপনারা উদ্যোগ নিতে আগ্রহী। তাহলে আমরা হচ্ছে এই ছাত্রের জন্য তাহলে প্রতি মাসে এক হাজার করে ছয় মাসে ছ হাজার টাকা, এবং হচ্ছে এটাকে ব্যবস্থাপনা কস্ট হিসাবে যে আপনার ব্যবস্থাপনা আরো পাঁচশো টাকা, তাহলে মোট আহ, সাড়ে ছয় হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি। আপনারা তাহলে যে একটা ইসলামিক সেবা হিসাবে এতিমদের প্রতি দায়িত্ব হিসাবে এই তিন ছাত্রের একটা ছাত্র বৃত্তি হিসাবে তাকে প্রতি মাসে এক হাজার টাকা করে ছয় মাস প্রদান করবেন। হ্যাঁ, তাহলে আপনি টাকাটা গ্রহণ করবেন।
আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত জনকল্যাণমূলক একটা উদ্যোগ এবং আশা করি আল্লাহ পাক আপনাকে জাযায়ে খায়ের দান করবে। এবং এটার এটার ফলশ্রুতিতে আমাদের বাবুল ভাইয়ের যে ছেলেটা, সেও সুন্দর করে পড়াশোনা করতে পারবে এবং তার জীবন করতে পারবে। আমরা তার মঙ্গল কামনা করি এবং আপনাকে অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
আচ্ছা, তো আমরা চাই যে এই উদ্যোগটা মানে নিয়ে আরো মানে প্রসারিত হোক। তো আপনি আপনার একটু পরিকল্পনা বলেন যে এটাকে আসলে আরো ইসলামী সেবাগুলো আরো কিভাবে আপনি আপনার মসজিদ থেকে প্রসারিত করতে পারেন।
দেখেন, আপনি যেভাবে এগিয়ে এসেছেন, আমরা এই বিষয়ে সমাজের বিত্তবানদের সাথে কথা বলবো। সকলে যদি সহযোগিতা করে তাহলে মসজিদ কমিটি, হ্যাঁ, মসজিদ ইমাম, খতিব তাদের পক্ষে সহজ হবে। সমাজের দরিদ্র অসহায় যারা আছে, যাদের তাদের কি ধরনের সমস্যা, কারো বাচ্চা হয়তো পড়াশোনা করতে পারতেছে না, হম কারো হয়তো মেয়ে হ্যাঁ বিয়ে দিতে পারতেছে না, হ্যাঁ কারো হয়তো ঘরে অসুস্থ মা বাবা, চিকিৎসা অভাব আছে, এই সকল জিনিসগুলো ইমাম খতিব যিনারা আছেন মহল্লায় তারা অবগত থাকেন।
হুম
হ্যাঁ, এবং তারা যদি এই দরিদ্র অভাবগ্রস্ত লোকদের পাশে দাঁড়ায়, এটা অনেক জনকল্যাণমূলক হবে এবং সমাজের অর্থনৈতিক উন্নতি এবং মসজিদ হ্যাঁ সমাজ বান্ধব এবং সমাজের লোকগুলো মসজিদের কাছে আশ্রয় হ্যাঁ আশ্রয়স্থল হিসাবে আল্লাহর ঘর, যেহেতু আল্লাহর ঘর, হ্যাঁ এখানে সবাই আসবে, সকলে যেমন সালাত আদায় করবে, পরস্পর মিল মহব্বত, ভালোবাসা, সমাজের দায়িত্ববোধ, এগুলো সৃষ্টি হবে।
হুম হুম।
আমরা চাই যদি বিত্তবানরা আমাদের সমাজে এগিয়ে আসে, আমরা এরকম জনকল্যাণমূলক আরো অনেক কাজ করার চিন্তা ভাবনা আমাদের আছে। যদি সহায় হয়, আল্লাহ পাক যদি আমাদেরকে তৌফিক দান করে, আমরা করতে চাই।
হুম। ঠিক আছে, তাহলে আমাদের এই মসজিদে এসে কথা বলে খুব ভালো লাগলো যে আমরা চাই যে মসজিদগুলো থেকে যে বিভিন্ন ইসলামিক সেবা আছে এগুলো সরবরাহ করা হোক। আহ, তো এই মসজিদের খতিব সাহেব যেহেতু আহ, একজন এতিমের দায়িত্ব নিয়েছেন এবং বলেছেন যে ভবিষ্যতে আরো অন্যান্য মুসল্লিদের কাছ থেকে ফান্ড সংগ্রহ করে অন্যান্য আরো অসহায় মানুষদের সেবা দেওয়া যায় কিনা সে ব্যাপারে চেষ্টা করবেন। তো আমরা আশা করি উদ্যোগটা হয়তোবা সফল হবে। আহ, ধন্যবাদ আহ, সকলকে।